ওয়াকফ আইনের বিরুদ্ধে বাংলা থেকে সুপ্রিম কোর্টে আবারও একটি মামলা দায়ের হলো লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে।
আইনি লড়াইটা করার জন্য আমরা সুপ্রিম কোর্টে এই আপিলটা আমরা করলাম।
আগামী দিন পাঁচ তারিখে আশা করছি সুপ্রিম কোর্টে আমরা সেদিনেও থাকব, থেকে আমরা শুনানিতে অংশগ্রহণ করব।
ওয়াকফ আইনের বিরুদ্ধে পুরো ভারতবর্ষ জুড়ে লড়াই চলছে।
তো ইন the mean time আমরা লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আমরা নতুন একটা মামলা ফাইল করে ওই মামলাগুলোর সাথে যাতে এই মামলাটাকেও শুনানি করা হয় সেই মর্মে আমরা আবেদন করেছি। আজকেই সেই মামলার ফাইল করেছি।
এই আইন প্রত্যাহার করতেই হবে। এই আইন প্রত্যাহার যদি না হয় ময়দানে দেখা হবে।
বাংলার খ্যাতানামা আলেম ওলামা ও ইসলামী লেকচারার্সদের নিয়ে গঠিত সংগঠন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ইতিমধ্যেই ওয়াকফ আইনের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন প্রান্তে রাস্তায় আন্দোলন করছে। অন্যদিকে আইনি লড়াইয়ে লড়ছে ল্যাব। মামলা দায়ের করে কি জানাচ্ছেন আইনজীবী ও ল্যাবের সদস্যরা, দেখুন বিস্তারিত।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা নানামুখী আন্দোলন চালিয়ে যাচ্ছি। ওয়াকফ সংশোধনী যে আইনের বিরুদ্ধে পথে ঘাটেও করছি, আবার আইনের লড়াইও লড়ছি। আমরা একটু শেষে এসেছি, আমরা দেখে নিতে চাইছিলাম কোন দিকে কোন ওয়েতে যাওয়া যায়। তো আমরা সুপ্রিম কোর্টে অন্য আঙ্গিকে অন্য ওয়েতে আমরা মামলা করলাম। আজকে অ্যাডভোকেট সাহেবের চেম্বারেই আমরা উপস্থিত আছি। আমরা এই যে ফাইল করেছি, এই ফাইল অন্য আঙ্গিকে আমাদের করা হয়েছে। আমরা আগামী দিন পাঁচ তারিখে আশা করছি সুপ্রিম কোর্টে আমরা সেদিনেও থাকব, থেকে আমরা শুনানিতে অংশগ্রহণ করব। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল লড়াই চালিয়ে যাচ্ছে, যেন কেউ না মনে করে যে লড়াই আমরা থামিয়ে দিয়েছি, তা নয়। এই ওয়াকফ সংশোধনী আইন যতক্ষণ না প্রত্যাহার করা হবে মাঠে ময়দানে আন্দোলন চলছে, চলবে। যারা মনে মনে করছেন হয়তো একটু স্থিমিত হয়ে গেছে, হ্যাঁ স্থিমিত করা হয়েছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বকে মেনে। যেহেতু কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটেছিল, আতঙ্কবাদী হামলা যেটা হয়েছিল, তার আমরা কড়া নিন্দা করেছি, কন্ডেম করেছি, প্রতিবাদ করেছি এবং আমরা সমবেদনা জ্ঞাপন করেছি। আমরা কয়েকদিন আন্দোলন বন্ধ রেখেছি, আমরা সেইটাকে সামনে রেখে আমরা একটু স্থিমিত করেছি। আবার আমাদের আন্দোলন জোরালোভাবে চলবে। ওয়াকফ সংশোধনী আইন যতক্ষণ না প্রত্যাহার করা হবে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল উভয়মুখী আন্দোলন চালিয়ে যাবে। একদিকে তাদের পথে ঘাটে ময়দানে লড়াই চলবে, আরেকদিকে লড়াই চলবে আইনের লড়াই। সেই আইনের লড়াইকে সামনে রেখে আমরা লেকচারার্সরা আজকে সুপ্রিম কোর্টে মামলা করলাম। আমরা আগামী দিন পাঁচ তারিখে শুনানিতে ইনশাল্লাহ হাজির থাকবো বলে আশা করছি।
আজ লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হলো। এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল পশ্চিমবাংলার প্রায় একশো ইসলামিক স্কলার মিলে এই সংগঠন। আমরা যেদিন থেকেই এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আমরা তৈরি করেছি, সেদিন থেকে আমরা আমাদের বিভিন্ন সোশ্যাল কাজের সঙ্গে সঙ্গে আমরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই সমাবেশ, যেমন আমি বলি আজকে যেমন সমাবেশটা বিভিন্ন জায়গাতে আমরা করে এসেছি করে এসেছি এক একটা জেলাতে আমরা সমাবেশ করে এসেছি ওয়াকফ আইনের বিরুদ্ধে। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে যেমন মাঠে ময়দানে লড়াইটা আমাদের যেমন চলে আসছিল, আজও আমরা আইনি লড়াইটা করার জন্য আমরা সুপ্রিম কোর্টে এই আপিলটা আমরা করলাম। পাঁচ তারিখে আপনার নজর রাখবেন, পাঁচ তারিখে তার শুনানি, এই কেসের শুনানি পাঁচ তারিখে হবে। আর লড়াই আমরা থামাচ্ছি না, এই লড়াই আমাদের চলবে।
ইতিমধ্যে আমরা সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে দেশের বিভিন্ন জায়গা থেকে এবং বেঙ্গল থেকে বিশেষ করে ওই বিলটাকে চ্যালেঞ্জ করে সিভিল এক্সট্রাঅর্ডিনারি এক্সট্রা অর্ডিনারি জুরিসডিকশন যেটা আছে সুপ্রিম কোর্টে, সেখানে অলরেডি এর আগে মামলা ফাইল হয়েছে। তার শুনানির দিন ধার্য হয়েছে পাঁচই মে দু হাজার পঁচিশ। তো ইন the mean time আমরা লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি অথরাইজড পার্সন আছে আবদুল্লাহ হিল মারুফ মীর মহাশয়, উনি ওই একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে আরেকটি মামলা রুজু করেছেন, মহামান্য সুপ্রিম কোর্টে আবেদন করেছেন যাতে ওই আমাদের যে ওয়াকফ বিলটা পাস হয়েছিল রাষ্ট্রপতির এ থেকে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশে, সেইটাকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আমরা নতুন একটা মামলা ফাইল করে ওই মামলাগুলোর সাথে যাতে এই মামলাটাকেও শুনানি করা হয় সেই মর্মে আমরা আবেদন করেছি। আজকেই সেই মামলার ফাইল করেছি। প্রসিডিওর বলতে এটা অ্যাকচুয়ালি এটা তো সিভিল এক্সট্রা অর্ডিনারি জুরিসডিকশন, এটা চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার ঘরেই হবে মামলাটা, ওখানেই এ হবে। এটা ওয়াকফ বিলের যে পাস হওয়ার যে সময় যেগুলো শোনা হয়নি, যেগুলো হয়তো মহামান্য আদালত এ করেছে, সেইগুলোকে যদি প্রথম থেকে শোনা হয় সেই জন্যে আমরা আবেদন করেছি। সুব্রত সর্দার, আইনজীবী।
পুরোপুরি আমরা আবার পুনরায় যেভাবে নামার রাস্তায় আমরা আবার নামবো নামবো একে একে হাজার হাজার মানুষ রাস্তায় নামবে, প্রয়োজন হয় দিল্লি রাজপথে যাবে। যেভাবে কৃষক ভাইয়েরা আন্দোলন চালিয়েছিল সেভাবে আমার মুসলমান কওমের ভাইয়েরা পঁচিশ থেকে তিরিশ কোটি মুসলমান তারা যাবে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ আমাদের সাথে একসাথে প্রত্যেকে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এই আইন প্রত্যাহার করতেই হবে, এটা প্রত্যেকের দাবি, কারণ এটা গণতান্ত্রিক দেশ, সাংবিধানিক দেশ, প্রত্যেকের মধ্যে সম্প্রীতি বজায় রাখার জন্য এখানে কালা আইন কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। এর দাবিতে যেভাবে মানুষ রাস্তায় নেমেছে আমরাই সেইভাবে রাস্তায় নামছি। এই আইন যতদিন প্রত্যাহার না হয় তার জন্য আমাদের আন্দোলন সেভাবে জারি থাকবে।
ওয়াকফ আইনের বিরুদ্ধে পুরো ভারতবর্ষ জুড়ে লড়াই চলছে, আর এ লড়াই অব্যাহত থাকবে। আর শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন।
গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করবেন। আমাদের প্রতিবাদ আগামী দিন ছিল, আজও আছে, ঝিমে গেলে হবে না, আন্দোলন চলবে।
হ্যাঁ, আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, আন্দোলন নতুন আঙ্গিকে, নতুন মুডে এবং একেবারে সুন্দরভাবে আন্দোলন চলবে, সবটাই কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে মান্যতা দিয়ে। আবারও বলছি, বিভিন্ন মিছিল, মিটিং বা সমাবেশগুলো যেগুলো হবে, সবাই সজে সজাগ সচেতন থাকবেন। আপনারা দেখেছেন কয়েকদিন আগেই পাকিস্তানের পতাকা লাগিয়ে দেওয়ালে পাকিস্তান জিন্দাবাদ, ভারত হিন্দুস্তান মুর্দাবাদ লেখার চেষ্টা করেছিল, পুলিশ ধরেছিল, নাম ঠিকানা অ্যাড্রেস সবই জানতে পেরেছেন। তো এই রকম ঘটনা কিন্তু ঘটতে পারে, সেদিকে সজাগ দৃষ্টি রেখে আইনকে মান্যতা দিয়ে শান্তিপূর্ণভাবে গণতন্ত্রকে গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন কিন্তু দীর্ঘমেয়াদী আন্দোলন হবে, মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বকে মেনে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এসএসটিভি পাবলিক, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে।